আমার বাবা বিদেশে থাকত, আমার মা থাকত বাংলাদেশের। বাবা বিদেশ থাকা অবস্থায় আমার জন্ম হয়। আমার বয়স যখন নয় বছর তখন আমার বাবা আমাকে আম্মুর কাছ থেকে হাতে পায়ে ধরে বাবার বাসায় নিয়ে গেল। আমি জানতাম না আমার সাথে এমনটা হবে। আমিও বাবার সাথে চলে গেলাম বাবার বাসায়। কিন্তু আমার বাবা আর এক বিদেশি আঙ্কেল দুজনে মিলে আমার সাথে। তাহলে পুরো ঘটনাটি বলি। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আমি তোমাদের সবার প্রিয় মনিরা আপু, তোমাদের জন্য নিয়ে এলাম একটা নতুন গল্প। গল্পটি শোনা মাত্রই আশা করি তোমাদের দাঁড়িয়ে যাবে এবং তোমরা সবাই হাতের কাজ করতে হেডফোন নিয়ে বসে যাও। প্রতিদিন নিয়মিত গল্প পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটি অল করে রাখুন। তো গল্পটি শুরু করা যাক। আজ সুরের গায়ে হলুদ। গায়ে হলুদ হয় কি না তা নিয়ে সবাই শঙ্কিত ছিল, কারণ শহরের আব্বা একটু ধামি ধরনের। সবার জোড়াজুড়িতে উনার অনুমতি পাওয়া গেল, তাও আবার ছোট পরিষ্কার করতে হবে বাসার ছাদের উপরে। বলের নাম সোহেল, প্রবাসী ব্যবসায়ী, রেস্টুরেন্ট ব্যবসা। পারিবারিক সূত্রে খুব ছোটবেলায় সোহেল মা বাবার সাথে বিদেশে চলে গিয়েছিল। জম্মুর আর সোহেলের বিয়ে ও বৌভাত সুসম্পন্ন হল। বিয়ের ঠিক এক মাস পর সোহেল বিদেশে চলে গিয়েছিল। বখে যাওয়া সোহেলের আব্বাও আম্মা চেয়েছিলেন বাঙালি নারী বিয়ে করে সংসারী হোক সোহেল। বিদেশ ঝুমুরকে ফোন করত সোহেল। ল্যান্ড ফোনেই কথা হতো, মোবাইল খুব প্রচলন ছিল না। বিয়ের দ্বিতীয় মাসের মাঝামাঝিতে যুবক যখন কনসিভ করল, সবাই খুশি হলেও সোহেল খুশি হয়নি। সোহেল আস্তে আস্তে ঝুমুরের সাথে যোগাযোগ কমিয়ে দিল। আসলে তখন সোহেলের আবার সেই আগের প্রেমিকার সাথে পুনরায় কথা বলায় মেতে উঠেছিল। এদিকে জুগনুর যখন অস্থির হল যে আমার পেপারগুলো তৈরি করে পাঠাও, তখন সোহেল ঝুমুরকে বোঝালেন পেপার এখনও তৈরি হয়নি, পেপার তৈরি হতে আরও দেরি লাগবে, আর সাত মাস হয়ে গেলেও প্লেনে উঠতে দেবে না। তোমার এই শরীর নিয়ে এখানে আসার দরকার নাই, বাংলাদেশ করে তারপরে তুমি বিদেশে এসো। সোহেলের আব্বা কিছু আঁচ করতে পেরেছেন। ঝুমুরের সাথে সবসময় ফোনে খোঁজখবর রাখতেন। এদিকেও সময় ঘনিয়ে আসছে ধীরে ধীরে, সোহেল ফোন করে না বললেই চলে। জঙ্গি সোহেলকে সবসময় ফোন করে যোগাযোগ রাখে। এদিকে নয় মাসের মাথায় বাচ্চার জন্ম নিল। সোহেলের আব্বা ক্লিনিক বিল, আকিকা ও অন্যান্য খরচ বাদে মোটা অঙ্কের টাকা পাঠালেন। বাচ্চার নাম রাখা হল নেহা। নেহার বয়স যখন চার মাস তখন সোহেলের আবার চাপের মুখে পেপারগুলো দেশে পাঠাতে বাধ্য হল সোহেল। একাই গেল বিদেশের জম্মুর আর নেহা প্রথমেই ধাক্কা খেল, সোহেল এয়ারপোর্টে এল না। জম্মুর মনে মনে প্রচণ্ড সকল। জিজ্ঞেস করলেন, সোহেল এল না কেন? সোহেলের মামা বলল, সোহেল খুব ব্যস্ত তাই আসতে পারেন নাই। এয়ারপোর্টের দেখার আগ্রহ রইল না ঝুমুর। শ্বশুর শাশুড়ির সাথে এয়ারপোর্ট থেকে বাসায় এল ঝুমুর। সোহেল বাসায় অনেক দেরি করে আসে। জম্মুরকে দেখে মোটেও খুশি হয় নাই, কিন্তু নিজের মেয়েটাকে নেহাকে কোলে নিয়ে my baby বলে কেঁদেছিল।
বাবার কোলে উঠে হেসে দিল নেহা। প্রথম হাসিটা দেখে মনে সত্যিই মায়া জন্মাল সোহেলের। দুই তিন দিন নাকি সোহেল বাসা থেকে বের হয় নাই নেহার জন্য। সোহেলের আব্বা ঝুমুরকে বলে, দেখো সোহেল সম্পূর্ণরূপে বদলে গিয়েছে নেহার জন্য। সোহেল নেহার জন্য পুতুল, খেলনা, জামা অনেক কিছু গিফট কিনে আনলে এবং খুব ভালো আচরণ করতে লাগল, যাকে বলে পুরোপুরি চেঞ্জ। আসল ঘটনা শুরু এখান থেকেই। মনে মনে খারাপ ফোন দিয়েছে সোহেল। জম্মুর কিছুতেই বুঝতে পারেন না। খুব বেশি সরল মনেই সোহেলকে বিশ্বাস করেছিল। বিদেশে যাওয়ার দুই মাস পর একদিন সোহেল বলল, ঝুমুরকে আমি বাংলাদেশে যাচ্ছি ব্যবসার কাজে, তুমিও চলো মাত্র পাঁচ দিনের জন্য। যাও আসা দুই দিন, মাঝখানে তিন দিন। নেহাকে নেওয়ার দরকার নেই, কষ্ট হবে। ছ মাসের বাচ্চাকে রেখে আসতে রাজি হল না জম্মুর। কিন্তু সোহেল বোঝালে রকম সুযোগ আর হবে না, তুমি হয়তো আর তিন চার বছরেও যেতে পারবে না। কি বুঝে চুমু রাজি হয়ে সোহেলের সাথে বাংলাদেশে আসল। ঠিক দুপুরবেলা বাংলাদেশের সোহেল আর জুর আসল। কোনো রকম হাত মুখ ধুয়ে দুপুরের খাবার খেয়ে বিশ্রাম না নিয়ে এক কাপড়ে ঝুমুরের বাসা থেকে বের হয়ে সোহেল বলল, খালার বাসায় যাচ্ছি, ফিরতে সন্ধ্যা একটু রাত হবে, চিন্তা করো না, যত তাড়াতাড়ি পারি আসব। সোহেল আসলে খালার বাসায় যায়নি। ওই মুহূর্তে ঢাকার উদ্দেশ্যে রওনা দিয়ে রাতের ফ্লাইটে বিদেশে উদ্দেশ্যে চলে গেল। রিটার্ন টিকিট আগে থেকেই কাটা ছিল। এদিকে রাতে জম্মুর খালার বাসায় ফোন করে জানতে পারেন সোহেল ওখানে যায়নি। সবাই দুশ্চিন্তা করে হাসপাতাল অন্যান্য জায়গায় খোঁজাখুঁজি শুরু করল। পরের দিন যখন থানায় ডায়েরি করবে তখনই সোহেল ফোন করে ঝুমুরকে। কথাগুলো ছিল এমন, তোকে বাংলাদেশ থেকে আমার আব্বা এনেছিল, তাই আমি নিজেই তোকে দেখে আসলাম, আর যোগাযোগ করবি না, আমার মেয়ে আমি রেখে দিলাম, এছাড়া আমার কোনো উপায় নাই। আবার কারণে তাকে বিয়ে করতে বাধ্য হয়েছিলাম, আমি তোকে আর রাখব না। কথাগুলো বলে লাইন কেটে দিল এবং ঝুমুর ফিট হয়ে গেল। ভাগ্য খারাপ হলে যা হয়, চুমুর পাসপোর্ট চুরির কাছে নেই। সোহেল নিয়ে চলে গিয়েছে। একেই বলে চরম বিশ্বাসঘাতকতা ও প্রতারণা। যদি বুঝতে ঝুমুর নতুন করে পাসপোর্ট করে জম্মুর আবার তিন মাস পর বিদেশে গেল। জম্মুর চাচার বাসায় গিয়ে উঠল। জম্মুর কোর্টের আশ্রয় নিয়ে নেহাকে ফেরত পেল। তখন সোহেল আবার ঝুমুরের সাথে সংসার করতে চাই। জম্মুর ও রাজি হল, কিন্তু ঝুমুর চাচা ও আব্বাকে ও রাজি হলেন না। জঙ্গি সোহেলকে ডিভোর্স দিল। এদিকে কোর্টের সিদ্ধান্ত অনুযায়ী নেহাকে সোহেল মাসে দুই তিন দিনের জন্য নিয়ে যেতে পারবে নিজের কাছে এবং প্রতি মাসে সোহেল নেহাকে নিজের কাছে নিয়ে রাখে। নেহার বয়স যখন এক বছর তখন ঝুমুরের আবার বিয়ে হয়। বাংলাদেশ থেকে আসা আপন চাচাতো ভাইয়ের সাথেই সোহেলের মনে মনে এটাই চিন্তা ছিল, আমি বিদেশে থাকি। সোহেল কিছুতেই বিষয়টা মেনে নিতে পারল না। ঝুমুর পরবর্তী বিয়ের জীবনে বেশ সুখেই আছে। এক ছেলে ও আরও এক মেয়ে হয়েছে ঝুমুরের। সোহেল যে মেয়েটার সাথে সম্পর্ক ছিল তার সাথে বিয়ের পর সেখানে ডিভোর্স হয়। পরবর্তীতে সোহেল আবার বিয়ে করে বর্তমানে সংসারী।
নেহা মূলত ঝুমুর কাছেই থাকে। আবার সোহেলের সাথে নেহার যাতায়াত ও যোগাযোগ আছে। একদম নিখুঁত বাবা ও মেয়ের সম্পর্ক। নেহা এখন অনেকটা বুঝে। নেহা মাঝে মাঝে একা একা মন খারাপ করে। মা আছে, পাপাও আছে, কিন্তু আমি মাপা একসাথে নেই। এভাবেই চলতে থাকে জীবন। আর ভাবে জীবনটা কেন এমন হল। নেহার বয়স যখন নয় বছর তখন নেহা বুঝতে পারে যে আমার বাবা আমার মাকে ছেড়ে অন্য আরেকজনকে বিয়ে করে। তাই বাবার প্রতি একটা ঘৃণার জন্ম নিল নেহা। একদিন আকুতি মিনতি করল সোহেল তার মেয়েকে তার বাসায় নেওয়ার জন্য, কিন্তু ঝুমুর দেয়নি। তখন সোহেল বলল, মেয়ে তোমার একা না, আমার মেয়ের প্রতি অধিকার আছে, ওর শরীরে আমার রক্ত আছে। প্লিজ আমার মেয়েকে আমার বাসায় একদিনের জন্য দাও। জম্মুর বলল, হঠাৎ আপনার মেয়ের প্রতি এমন সহানুভূতি দেখাচ্ছেন কেন? শুধু একদিনের জন্য নেহাকে আমার কাছে দাও। নেহা দেখতে মাশাল্লাহ অনেক সুন্দরী হয়েছে, এবার ক্লাস সেভেনে পড়ে। ঝুমুর, তুমি আমার মেয়েকে একবার দাও আমার বাসায়, আমি একদিন রেখে আবার দিয়ে দেব। তখন ঝুমুর কোনো উপায় না পেয়ে বলল, ঠিক আছে, একদিনের বেশি, কিন্তু আমার মেয়ে তোমার বাসায় থাকতে পারবে না। ঠিক আছে ঝুমুর, তোমাকে অনেক ধন্যবাদ রাজি হওয়ার জন্য। মানে হাজ বাবার সাথে বাবার বাসায় নেহা বলল, আমি তোমাকে ভালোবাসি না বাবা, কারণ আমার মাকে তুমি অনেক কষ্ট দিয়েছ। আরে না না, আমি তোমাকে কষ্ট দেইনি, তুমি জানো না আমি তোমার মা আমাকে উল্টো কষ্ট দিয়েছে। আজ থাক মামনি, এসব কথা, তোমাকে আজ সারাদিন নিয়ে ঘুরব, অনেক সুন্দর জায়গায় নিয়ে যাব যেখানে তুমি কোনোদিন যাওনি। এখনই সত্যি বাবা, তুমি আমায় রকম সুন্দর সুন্দর জায়গা নিয়ে যাবে? আমি যাব বাবা, তুমি আমাকে নিয়ে যাও। ঠিক আছে মা, আজ রাত আমার বাসা থেকে কাল তোমাকে ঘুরতে নিয়ে যাব। এদিকে বাবার মনে অন্য চিন্তা ঘুরপাক খাচ্ছিল। নেহাকে কি করা যায়? আমার স্ত্রী আমার প্রতি যে অত্যাচার করেছে, আমাকে যেভাবে ঠকিয়েছে, এর একটা কিছু করব যেন আমার স্ত্রী বুঝতে পারে আমি কতটা ভয়ঙ্কর হতে পারি। আমার স্ত্রী আমাকে যেভাবে ঠকিয়েছে। বাবা মনে মনে কি ভাবছ, মাকে ঘুরতে নিয়ে যাবেন না? জাগো মা, এই তো বাড়ির কাছাকাছি এসে গেছি। তারপর বাসায় নেহাকে নিয়ে রাতে মাংস সবজি কিচেন দিয়ে খেয়ে নিলাম। মামনি, তুমি এখন ঘুমিয়ে পড় পাশের রুমে, এটা তোমার জন্য করেছি, তুমি ঘুমাও না, সকালে তোমাকে নিয়ে ঘুরতে যাব। নেহা খুশি হয়ে ঘুমিয়ে পড়ল। সকাল হল, নেহা বলল, বাবা ঘুরতে যাবে না? যাব মা, তুমি সেজেগুজে নিজেকে তৈরি করো। তারপর আমি বাবার কথা মতো নিজেকে তৈরি করে নিলাম। তারপর বাবার সাথে ঘুরতে বের হওয়ার জন্য রওনা দিলাম। বাবা আমাকে নিয়ে যেতে যেতে পাহাড়ি এলাকায় নিয়ে গেল। পাহাড়ের নিচে সাগর, কি অদ্ভুত সুন্দর দৃশ্য, দেখলে মন জুড়িয়ে যায়। এদিকে নেহার বাবা এক লোকের সাথে ফোনে কথা বলতেছিল অনেকক্ষণ ধরে। বাবা, তুমি কার সাথে কথা বল? আরে মা, তোমার এক বিদেশি আঙ্কেলের সাথে। সোহেল বলল, কোথায় আছেন না? আমি আমার মেয়েকে নিয়ে হাজির।
আপনার কোথায় চলে আসেন, আমি বান্দরবানে পাহাড় আছি। ঠিক আছে, আপনি এখানে থাকে, আমরা আসছি। নেহা বলল, বাবা চলো এখন অন্য কোথাও যাই, এখানে আর ভালো লাগছে না বাবা। আরে মা, তো মা এক বিদেশি আঙ্কেল আসবে তোমায় দেখতে, আমি বলেছি আমার মেয়ে অনেক বড় হয়ে গেছে। তখন তোমার আঙ্কেল তোমায় দেখতে আসছে, তোমার জন্য গিফট নিয়ে আসছে। বাবা সত্যিই আমার জন্য গিফট নিয়ে আসছে। এতক্ষণে তখন বিদেশি আঙ্কেল হাজির হল। তখন সোহেল বলল, এ হচ্ছে আমার মেয়ে নেহা, মাশাল্লাহ অনেক সুন্দর হয়েছে মেয়েটা তোমার। তখন ওই আঙ্কেল আমার দিকে কি ভাবে যেন তাকিয়ে রয়েছে। আমার খুব ভয় লাগছিল। বাবা চলো, আমার গিফট লাগবে না, এখান থেকে চলে যায়। বিদেশি আঙ্কেল, কেন মা, আমিও তোমার বাবার মতো, আমাকে ভয় করছো কেন? বাবা তুমি এই আঙ্কেলের কাছ থেকে নিয়ে যাও। সোহেল বলল, কি বলল মা, আমি তোমাকে এনেছি, তোমার বিদেশি আঙ্কেলের হাতে তোমাকে তুলে দেব। তুমি বিদেশ গিয়ে আরও অনেক সুন্দর সুন্দর দৃশ্য দেখতে পারবে না। তুমি তোমার আঙ্কেলের সাথে চলে যাও মা, আমি কিছুদিন পর তোমাকে নিয়ে আসব। নেহা তখন কান্না করে বলল, না বাবা আমি যাব না, তুমি আমাকে আমার আম্মুর কাছে ফিরিয়ে দিয়ে আসো। বাবা আমি আর এখানে এক মুহূর্ত থাকতে চাই না। আরে মা, তুমি তোমার আঙ্কেলের সাথে যাও। এরপর আমি আর কিছুই বলতে পারব না। আমার নিষ্ঠুর বাবা আমাকে বিদেশি আঙুলের হাতে তুলে দিল কিছু টাকার জন্য। সোহেল তখন নেহাকে বলল, তুই আমার মেয়ে না, তোর মা আমার সাথে প্রতারণা করেছে। আমি যখন বিদেশে ছিলাম আর আমার সত্যিকারের মেয়েকে তোমা মেরে ফেলেছিল, আর তাই তোকে বিদেশি আঙ্কেলের হাতে তুলে দিলাম যেন তোর মা আর তোকে কোনোদিন যেন খুঁজে না পায়। সন্তান হারানোর যন্ত্রণা আমি হাড়ে হাড়ে টের পাচ্ছি। আজ তোর মা বুঝতে সন্তান হারানোর যন্ত্রণা। তোকে যখন খুঁজে পাবে না তখন বুঝবে। বাবা তাই বলে তুমি আমাকে দিয়ে তুমি প্রতিশোধ নিচ্ছ। বাবা আমার কম বয়সে আমাকে ফেলে দিও না, চুপ কর, তুই আমার মেয়ে না, আমাকে বাবা বলে ডাকবি না। এই কথা শোনার পর আমি আর কিছুই বলতে পারব না। হঠাৎ ঘুম থেকে উঠে দেখি আমি বিদেশ আঙ্কেলের বাসায়। তারপর কি হলো সেটা শোনার জন্য পরবর্তীতে ভিডিও দেওয়া হবে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। প্রিয় বন্ধুরা, গল্পটি ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর নিয়মিত এমন আলাদা স্বাদের গল্প শুনতে ভিডিওটিতে লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। আর হ্যাঁ, নোটিফিকেশন বেলটি অল করে রাখবেন, যাতে পরবর্তী গল্প সবার প্রথমে আপনাদের কাছে পৌঁছে যায়। ধন্যবাদ বন্ধুরা, ধন্যবাদ সবাইকে।